দৈনিক ইত্তেফাক, ইজতেমা মাঠে সাদ ও জুবায়ের পন্থীদের সংঘর্ষ, নিহত চার। এদিকে চতুর্থ কিস্তির চৌষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলারের ছাড়ে সম্মত আইএমএফ। দৈনিক প্রথম আলো, এদিকে বেওয়ারিশ হিসেবে দাফন পরিচয় শনাক্তের চেষ্টা কম, তাবলিগ বিরোধে চার প্রাণহানি। দৈনিক বাংলাদেশ প্রতিদিন, এদিকে বিদেশে বিলাসে সেই মন্ত্রী এমপিরা, ইজতেমা মাঠে সংঘর্ষ, নিহত চার, তত্ত্বাবধায়ক ফিরবে যে প্রক্রিয়ায়। দৈনিক কালের কণ্ঠ, কমিশনের প্রস্তাবে ফুঁসছে প্রশাসন, টানা সংকটে ধুঁকছে শিল্প, শিক্ষার্থী নাইমুলের মৃত্যুর পাঁচ বছরেও বিচার পায়নি পরিবার। দৈনিক আমাদের সময়, বাবরসহ সাতজন খালাস, জামালগঞ্জ খনির কয়লা উত্তোলনের উদ্যোগ। এদিকে ইজতেমা মাঠে তাবলিগের দুপক্ষের সংঘর্ষে নিহত চার। দৈনিক যুগান্তর, দশ ট্রাক অস্ত্র মামলা হাইকোর্টের রায়, বাবরসহ ছয়জন খালাস, পরেশের যাবজ্জীবন। টঙ্গী ইজতেমা মাঠের সংঘর্ষে নিহত তিন, আহত শতাধিক। এদিকে একত্রিশ দফা বাস্তবায়ন করে নির্যাতনের জবাব দেব। দৈনিক জনকণ্ঠ, সংঘর্ষে চারজন নিহত। এদিকে দশ ট্রাক অস্ত্র মামলার বাবরসহ ছয়জন খালাস, আরও একশো কোটি ডলার দেবে আইএমএফ। এদিকে এই সময়ে আগের বছরের তুলনায় রেমিটেন্স বেড়েছে ছাব্বিশ ভাগ। রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশ সবসময় উদার যুক্তরাষ্ট্র। ছয় বছর পর উইন্ডিজের বিপক্ষে সিরিজ জয় টাইগারদের। দৈনিক সমকাল, ইজতেমার মাঠ দখল নিয়ে সংঘর্ষ, ঝরল চার প্রাণ। এদিকে বাবরসহ ছয়জন খালাস, সাজা কমল পরেশের। এদিকে রক্তাক্ত বিরোধের নেপথ্য, সংস্কার প্রস্তাবে জনগণের ইচ্ছার প্রতিফলন থাকতে হবে। এদিকে বাংলাদেশকে নতুন ঋণ দিচ্ছে আইএমএফ। দৈনিক ভোরের কাগজ, দশ ট্রাক অস্ত্র মামলার বাবরসহ খালাস সাত। এদিকে রক্তাক্ত টঙ্গীর তুরাগ তীর, হত্যাকারীদের ধরতে চব্বিশ ঘন্টার সময়সীমা। মস্কোয় রুশ জেনারেল হত্যায় বাড়ল ইউক্রেন যুদ্ধের পরিধি। দৈনিক আলোকিত বাংলাদেশ, বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে সংঘর্ষ, আজ আল আজহারের ভাষণ দেবেন ডক্টর ইউনূস। এদিকে ফ্যাসিস্ট সরকার দেশটাকে ধ্বংস করে দিয়েছে। অন্যদিকে দণ্ড কমলেও খালাস পেলেন না যারা। অন্তর্বর্তী সরকারের সময় রেমিটেন্স বেড়েছে ছাব্বিশ শতাংশ। বাংলাদেশ সরকার ও জনগণের পাশে আছে যুক্তরাষ্ট্র।
দৈনিক সংবাদ, তাবলিগ জামাতের দুপক্ষের সংঘর্ষে নিহত চার, দুই পক্ষের সমাধানে এলেও সাদপন্থীরা ইজতেমা করতে পারবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। দশ ট্রাক অস্ত্র মামলার বাবর খালাস। এদিকে জনপ্রশাসন সংস্কার কমিশনের দুই সুপারিশ নিয়ে প্রশাসন ও শিক্ষা ক্যাডারের অসন্তোষ। আমার গুমের জন্য শেখ হাসিনা দায়ী, বললেন মাইকেল চাকমা। দৈনিক কালবেলা, ফাঁস প্রশ্নের টাকায় নিজ পকেটের উত্তর মেলান আবেদ আলী। এদিকে জিডির এক ঘন্টার মধ্যে অ্যাকশন। দশ ট্রাক অস্ত্র মামলার বাবর খালাস, পরেশ বড়ুয়ার যাবজ্জীবন। চারজন নিহতের পর ইজতেমা মাঠে সমাবেশ নিষেধাজ্ঞা। সংস্কারের সুপারিশে নির্ভর ইসির প্রস্তুতি। দৈনিক ইনকিলাব, এদিকে ইজতেমায় সংঘর্ষের নেপথ্য কারা, ভারতীয় এজেন্টদের রক্ষায় কতিপয় উপদেষ্টার জড়িত থাকার অভিযোগ। এদিকে সাদপন্থীদের দুঃখ প্রকাশ করে ইজতেমা মাঠ ত্যাগ, মোদির এক্স বার্তার প্রতিবাদ। এদিকে দশ ট্রাক অস্ত্র মামলার হাইকোর্টের রায়, নতুন ঋণ পাবে পঁচাত্তর কোটি ডলার। দৈনিক বাংলাদেশ বুলেটিন, ইজতেমা মাঠে দুই পক্ষের সংঘর্ষে নিহত চার। এদিকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরল সরকার, বাবর সহ সাত আসামি খালাস। শেখ হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ মাইকেল চাকমার। এদিকে নিজাম হাজারী দুর্জয়ের বিরুদ্ধে দুদকের মামলা। এ দেশে শিশুশ্রমের হার চার দশমিক চার পার্সেন্ট, আট শতাংশই যুক্ত ঝুঁকিপূর্ণ কাজে।